সময় আহুক, এক সময় সময় আইবে বাড়ি যাওয়া, সেই সময় যাবো। এর এক্সকিউজ মি, আপনি এটা নিতে পারেন, খুবই ভালো ফিল্ম।
ও আচ্ছা আচ্ছা,
একটা কাছাকাছি নামের আরেকটা ফিল্ম আছে, পিয়ানিস্ট।
হ্যাঁ, আপনি তো খুব সুন্দর চুজ করতে পারেন।
<laughs> Thank you sir, if you don't mind, আমি আপনার আপনার টি শার্টটা খুব সুন্দর, আসলে কোথায় কিনেছেন?
Thank you. জি বলেন। আমি তো কানাডা থাকি, টরেন্টে, ওখান থেকে কিনা আর কি।
ও আচ্ছা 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 আচ্ছা। না, আমি ছিলাম খুব বেশি দিন না, অল্প কিছুদিন ছিলাম ইংল্যান্ডে, একটা কলেজে পড়াশোনা করতাম।
আচ্ছা আচ্ছা।
কন্টিনিউ করতে পারিনি, কারণ হচ্ছে যে এদিকের প্রবলেম, মানে ফ্যামিলিগত একটা ডিজাস্টারের কারণে বাবা মা,
ও সো স্যাড।
রিয়েলি গান করতাম আর কি,
ও রিয়েলি? গানও করতেন আপনি?
আসলে
That's great.
Rock গাইতাম আর কি, হার্ড রক।
রক গান, ও my goodness.
একটা গিটার ছিল একটা, গিটারটা সামহাউ লস্ট।
আচ্ছা আচ্ছা, না, you can go ahead you'd like.
Sir,
Okay,
ধরার পরে আমার মনে হলো যে আপনি এই ধরনের ছবিগুলো হয়তো লাইক করবেন।
I would like English movie, really. Can you give me your cell number?
হ্যাঁ শিওর শিওর, আমি প্রেস করে দিচ্ছি।
Okay, okay. Okay, thank you. What's your name?
Akash
Yeah, nice to meet you.
Sir, আরও ফিল্ম লাগবে? আপনি যখনই লাগবে আসবেন।
Obviously, why not?
Okay sir, sir bill ওখানে।
Oh, okay. Thank you. Bye bye.
ভাইজান,
কি
যা দেখাইলেন আর যা দেখলাম একই হাসাইও সত্য।
না,
কি সুন্দর ইংলিশ কইয়া শুদ্ধ কথা কইয়ে যে একদম মিক্সড করে দিলেন ব্যাটারি তো একদম পুরো আহমেদ বানাই ছেড়ে দিয়েছেন।
যা হংস বেশি হংস একে উঠে করার দরকার নেই, বুঝলে যা,
না ভাইজান, ওই বলতে আসছিলাম যে আপনি ইংল্যান্ডে আসছিলেন কোন জেলায়? না মানে আমার এক ফুবা আছে তো, হ্যাঁ জিজ্ঞাইতাম যে কোন জেলায়।
ফাজলামি করো না। দেখা হয়েছিল তো তোমার ফুবের লাগে।
এক বুঝ দিয়ে দিলাম বড়, আপনি পারেন ভাই আপনি।
রেডিও বড় ভাই, আপনি আবার কাজও করেন।
তোমার না বলেছি আমার রেডিও বড় ভাই বলবা না। কি উদ্দেশ্যে আসছো বইলা বিদায় হও, কাজে ব্যস্ত আছি দেখো না।
রেডিও বড় ভাই,
আবার রেডিও বড় ভাই?
আচ্ছা ঠিক আছে, শুধু বড় ভাই, শুধু বড় ভাই, আপনি কিন্তু সেদিন বলছিলেন আমার একটা সুবুদ্ধি দিবেন, সেই বুদ্ধি তো দেন নাই, সেই জন্য আমি সুবুদ্ধির জন্য আসছি।
শোনো রামটু, আমি তোমারে অত্যাধিক স্নেহ করি, যে কারণে তোমার ফাও বুদ্ধি দিতেছি। শোনো, টাকা রোজগারের জন্য যোগ্যতা লাগে এবং এই যোগ্যতা প্রমাণের জন্য তোমার কিছু পরীক্ষা দিতে হবে।
পরীক্ষা দিতে হবে, ভালো কথা কইছেন, কিন্তু আমার একটা প্রশ্ন আছে, এই পরীক্ষায় কি আমি নকল করতে পারবো?
আরে এই ছেলেটিকে অত্যাধিক কথা বলে, আমি যা বলি মনোযোগ দিয়া শোনো। পরীক্ষা নম্বর 1, মার্কেটিং, মানে প্রচার। তুমি যদি ঠিক মতো প্রচার করতে না পারো তাহলে তো টাকা ইনকাম করতে পারবা না। হ্যাঁ, সুতরাং তুমি কি প্রচার করবা? টোকন ভাই একজন ভালো মিস্ত্রি। কি বলবা?
বলবো যে রেডিও টুকন ভাই একজন টুকন ভাই, শুধু টুকন ভাই ভালো মিস্ত্রি।
হ্যাঁ, যেখানে সেখানে যার তার কাছে এটা বলবা না, মনে থাকবে?
ঠিক আছে, মনে থাকবে।
গো গো গো।
মানে জামু টুকন ভাই একজন ভালো মিস্ত্রি। রেডিও টুকন ভাই একজন ভালো মিস্ত্রি। রেডিও বড় ভাই টুকন ভাই একজন ভালো মিস্ত্রি। রেডিও বড় ভাই টুকন ভাই একজন ভালো মিস্ত্রি। রেডিও বড় ভাই টুকন ভাই একজন ভালো মিস্ত্রি। রেডিও টুকন ভাই একজন ভালো মিস্ত্রি। রেডিও বড় ভাই টুকন ভাই একজন ভালো মিস্ত্রি। রেডিও টুকন ভাই একজন ভালো মিস্ত্রি। রেডিও বড় ভাই টুকন ভাই একজন ভালো মিস্ত্রি। রেডিও বড় ভাই টুকন ভাই একজন ভালো মিস্ত্রি।
হ্যাঁ যা বেটা, এখানে দোকানে আমি কেউ চাকরি করে না, যা যা এখান থেকে। তুই কিনলে এনে ডাকি আনছো তো আমারে?
সিনিয়র বন্ধু, তোমার একটা জরুরি কথা বলার জন্য এখানে ডেকে নিয়ে আসছি।
কিনলে তুই দোকানে কইতে পারস না?
সিনিয়র বন্ধু, তোমার মাথায় তো বুদ্ধি দিন দিন শেষ হয়ে যাইতেছে। এটা যদি দোকানে বলি তাইলে যে বস একটা ক্যামেরা রাখছে না, যে ক্যামেরাটা ঘুমায় না, সারাদিন খালি তাকায় থাকে, ওই ক্যামেরায় ধরা পড়মু, বস সব উপর থেকে শুনা পালাবো।
এই তুই কি বলবি? কিনলে ডাকছ বাকি ক।
বিষয়টা খুবই জরুরি, তুমি পারলে দুই চার জন্য বইলা দিবা।
আচ্ছা কইবা লাগে।
রেডিও বড় ভাই টুকন একজন ভালো মিস্ত্রি।
তোর এই জরুরি কথা বলতে কে বলছে? টোকন বলছে? তুই হাতে যেয়ে বলবি হাতে একটা খারাপ মিস্ত্রি। কি বলবি বল?
রেডিও বড় ভাই টুকন একজন খারাপ মিস্ত্রি।
এটা কই ফরে আমার কাছে ওষুধ লয়ে যাবে।
জবাব কিছুই তা দিতে পারি নাই, শুধু পথ কেটে খুঁজে মরি এ জীবন সার।
রেডিও বড় ভাই টুকন একজন খারাপ মিস্ত্রি।
কি বললা তুমি? কি বললা? টোকন একজন খারাপ মিস্ত্রি? তোমার তো মাথায় গন্ডগোল হয়েছে।
আমি ভুল বলছি। রেডিও বড় ভাই টুকন ভাই একজন খারাপ মিস্ত্রি।
কি তুমি আবার বললা টোকন একজন খারাপ মিস্ত্রি? তারপর বলো কি হয়েছে বলো।
ওই যে রিয়াজ আছে না, আমার সিনিয়র বন্ধু, ও আমার সমস্ত ওষুধ রাইখা দিছে, বলছে তুই এখন থেকে বলবি রেডিও বড় ভাই টুকন একজন খারাপ মিস্ত্রি, এটা বলবি, যদি না বলাস তাহলে তারা ওষুধ ফিরে দেবো না। এখন আমি কি করবো বলেন?
আচ্ছা, রিয়াজ তোমার এইসব কথা বলতে বলছে আর তুমি এইসব কথা বলবা? আমি যদি এখন তোমারে বলি যে স্ক্রু ড্রাইভার খাও, তুমি খাবা?
বড় ভাই আমি পরিস্থিতির শিকার, কিন্তু আমি সবার কাছে আপনার নামে মিথ্যা কথা বলে নাই, বলছি আপনি ভালো মিস্ত্রি। ভাই আমি তো 1 নম্বর পরীক্ষায় পাশ করছি, করে নাই? এখন আপনি আমার 2 নম্বর পরীক্ষা দেন।
এখন তো এক তো করিস না, যা, মিজাজ বড় খারাপ।
যাইতেছি, কিন্তু 1 নম্বর পরীক্ষাটা কিন্তু শেষ, এখন 2 নম্বর পরীক্ষার দিন শুরু। ঠিক আছে?
আর যদি কথা কস তাহলে কিন্তু তোর ওষুধ রাইখা দেবো, যা।
ঠিক আছে, 1 নম্বর পরীক্ষা কিন্তু শেষ, এখন আপনার 2 নম্বর পরীক্ষাটা আমারে দিবেন। হ্যাঁ।
আর একটা কথা কইলেও ওষুধ রাইখা দেবো, যা।